আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটি হেলদি স্বাস্থ্যকর টিফিন রেসিপি নিয়ে। এখানে আমি সুজি নিয়েছি আর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি, এক বাটি সুজি, 2 চামচ ছোটো চামচের চিনি আর হচ্ছে এক মুঠো পরিমাণ ময়দা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে ওর মধ্যে পানি দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পানি দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু পানি দেবো অল্প করে। এটা ততক্ষণে 2 মিনিটের মতো রেখে দেবো। আর এখানে আমি ততক্ষণে আমি গাজরটা কুচে নিয়েছি। আর এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে একবার ঘুরিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে। এবারে এর মধ্যে আমি সামান্য অল্প করে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু লবণ দিয়েছি, একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি, একটু লেবু রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবারে আমি নিয়ে নেব ইনো। দেখুন 1 চামচের একটু কম ইনো নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এইভাবে ফাটিয়ে নেব একভাবে। ইনোটা দিয়ে আমার ফেটানো হয়ে গেছে। এবারে একটা থালা নিয়েছি আমি, থালার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে তেলটা লাগানো রেডি হয়ে গেছে। এবারে আমি ব্যাটারের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে আবার একবার ফেটিয়ে নেব। দিয়ে থালার মধ্যে পুরোটা ব্যাটার এইভাবে ঢেলে দেবো আমি। দেখুন পুরোটা ঢালা হয়ে গেছে। এবারে উপর দিয়ে একটু গাজর কুচি এইভাবে সাজিয়ে দেব, ছড়িয়ে দিলে ভালো লাগবে দেখতে। এইভাবে দিয়ে দিলাম। আর এখানে আমি পানি গরম করতে দিয়েছি, ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে থালাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে 10 মিনিট পরে দেখাবো। আর এখানে আমি 4টা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোটা এভাবে একটু ছেঁকে নিচ্ছি, দেখুন।
এটা হয়ে গেছে ছাঁকা। এবারে এটা আমি রেখে দেব। আর এখানে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর একটু ভাজা জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি জাল করে একটা চাটনির মতো বানিয়ে নেব। এইভাবে বানিয়ে দিলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। খুব ঝাল মশলা দেবো না। দেখুন চাটনিটা আমার রেডি হয়ে গেছে সসের মতো। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখাচ্ছি, দেখুন টিফিনটা এইভাবে চামচ দিয়ে একবার দেখে নেবে, যদি হয়ে যায় তাহলে নামিয়ে নেবে। আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখুন ঠান্ডা করে এইভাবে চতুর্দিক থেকে একটু চাকু দিয়ে ছাড়িয়ে দিলাম। দিয়ে এইভাবে থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি এইভাবে পেস্ট করে। এবারে এটাকে আমি কেটে দেখাবো কেমন হয়েছে। অসম্ভব মজার, একদম নরম তুলতুলে, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। এইভাবে টমেটোর চাটনি আর এই ইডলিটা বানিয়ে দিতে পারেন আপনারা, এটা ইডলিও বলতে পারেন। দেখুন একদম কেকের মতো নরম তুলতুলে আর কতটা জালিদার হয়েছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি। খুবই স্বাস্থ্যকর হেলদি একটা টিফিন বা নাস্তা রেসিপি বলতে পারেন। আর এই টমেটোর চাটনি দিয়ে খুবই ভালো লাগবে। ফিরে আসবো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।